আসসালামু আলাইকুম। সেলিব্রিটি ক্রিকেট লিগ চলছে বাংলাদেশে। আমি স্পন্সরের নাম জানি না, খেলাটা কোন মাঠে হচ্ছে, সম্ভবত বসুন্ধরা কিংসের মাঠে হচ্ছে, এটা গেস করতে পারছি। আর খেলার আয়োজককে জানি না, এটা আমার ব্যর্থতা, আমি জানি না, অথবা তারা সেভাবে পাবলিসিটিটা ওইভাবে হয়তো হয় নাই বা করতে পারে নাই, অথবা বাজেট নেই, what ever it is. তবে সেলিব্রিটি ক্রিকেট লিগ আগে যে এরকম হইতো, সেলিব্রিটি লিগ ক্রিকেটটা বাদ দেই, কারণ আগে ক্রিকেট নিয়ে এত উন্মাদনা ছিল না বাংলাদেশে, যতটা আইসিসি চ্যাম্পিয়নশিপ পাওয়ার পরে বা আইসিসি টেস্ট স্ট্যাটাসশিপ পাওয়ার পরে হয়েছে, তার আগ পর্যন্ত এত ছিল না। তার আগে যখন সালমান শাহ, তারপরে রাজ্জাক, তারপরে জাফর ইকবাল, ওনারা যখন সেলিব্রিটিদের নিয়ে খেলতেন তখন পুরো স্টেডিয়াম ভরা দর্শক থাকতো। আর এখন সেলিব্রিটি ক্রিকেট লিগ হচ্ছে, পুরো স্টেডিয়াম একেবারে ফাঁকা, স্টেডিয়ামের নিচে চেয়ার পেতে সেলিব্রিটি এবং তারা আত্মীয় স্বজনরা বসে আছে এবং যারা বিজ্ঞাপন দিচ্ছে, স্পন্সর দিচ্ছে, তারা বসে আছে। যাই হোক, খেলা কিন্তু দুর্দান্ত হচ্ছে, বিশেষ করে ছেলেদের খেলাগুলো। ছেলেরা খুব ভালো খেলতেছে। বিশেষ করে আমি কয়েকজনের যাদেরকে চিনতে পারছি তাদের মধ্যে তাদের খেলা দেখলাম, অনেকের খেলা দেখি নাই, সো বলতে পারছি না। অনেকে আছেন যাদের নাম বলতে পারবো না এই ভিডিওতে, তারা আবার মাইন্ড করবে না যে আপনাদের নাম কেন বললাম না। আসলে আপনাদের ভিডিওগুলো আমার সামনে এসে পড়ে নাই, হয় না যে স্ক্রল করতে করতে কিছু খেলা সামনে এসে পড়ে, একটু দেখি। সবাই তো এভাবেই খেলা দেখে, আমি জানি না কয়জন একেবারে পুরো খেলাটা শিডিউল ধরে ধরে দেখে, সেটা আমার জানা নাই। বাট আমার কাছে সামনাসামনি এসে পড়ে, আমি দেখি, 5-10 মিনিট দেখি। এই 5-10 মিনিটের মধ্যে সিয়ামের খেলা দেখলাম, বাপ্পির খেলা দেখলাম, বাপ্পি খেলতেছে, আর কে খেলতেছে, জয়, যার নাই ভয়, সাকিবকে অনেক নিয়ে অনেক কথা কয়, তার খেলা দেখলাম। তারপরে আর কার খেলা দেখলাম, সাজ্জাদ, ইরফান সাজ্জাদকে দেখলাম, সিয়াম আহমেদের কথা বলছি, পাভেল, আমাদের অভিনয় শিল্পী পাভেলের খেলা দেখলাম, শিবলিরকে দেখলাম, আর কাউকে ওইভাবে স্পেসিফিক বলতে পারছি না। তবে মেয়েদের মধ্যে দেখলাম মেহজাবিনকে দেখলাম, মৌসুমী হামিদকে দেখলাম, নাদিয়াকে দেখলাম, আর কারে কারে দেখলাম আমার খেয়াল নাই এই মুহূর্তে। তবে আমি একটা স্ট্যাটাস দিয়েছি আজকে ফেসবুকে, স্ট্যাটাসটা লিখেছি এরকম যে সেলিব্রিটি কন্টেন্ট ক্রিকেট লিগ নিয়ে একটা কন্টেন্ট বানাবো, কিন্তু 95 ভাগ সেলিব্রিটিকে চিনতে পারছি না, কি করব পরামর্শ দেন। যদিও কেউ আমাকে পরামর্শ দেয় নাই। একজন আমাকে বলেছে মাঠে গিয়ে দেখবার জন্য, মাঠে গেলে নাকি সবাইকে আমি চিনবো। হ্যাঁ, শ্যামলকে দেখলাম, শ্যামল মাওলাকে দেখলাম, ওনার একটা টিম, সাব্বিরকে দেখলাম, ছোট সাব্বির, আরো কয়েক গিয়াসউদ্দিন সেলিমকে দেখলাম। তো আমি যাদের নাম বলছি এই নামের চাইতে সংখ্যাটা যেরকম আছে মাঠে সেই সংখ্যা 5%ই হবে যাদের নাম আমি বলছি বা যাদেরকে আমি চিনতে পেরেছি। তারা আমার কাছে মনে হয়, আলিফ ভাইরে দেখলাম, তাদেরকে আমার কাছে মনে হলো যে 5% হবে, ম্যাক্সিমাম 10% হতে পারে, 90% আমি তাদের কাউকে চিনতে পারছি না। এখন কথা হলো, তারা যদি সেলিব্রিটি হয়, যেহেতু এটা সেলিব্রিটি কি ক্রিকেট লিগ, তো তারা নিশ্চয়ই সেলিব্রিটি বলেই সেলিব্রিটি ক্রিকেট লিগে তারা খেলছে। এখন তারা কিভাবে সেলিব্রিটি, তারা কোন কাজ করে সেলিব্রিটি, তার একটা মানদণ্ড আমি খুঁজে পেয়েছি। একটা মানদণ্ড আমি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে গিয়ে যে ধরেন একজন সেলিব্রিটি আছে, সে আরো 4-5 জন চিনে, সেলিব্রিটি যারা চিনে সেই সেলিব্রিটি, এটা একটা হইতে পারে। অথবা আর একটা এরকম হইতে পারে যে সব সেলিব্রিটি তো আসলে খেলতে পারে না, খেলাটাও তো জমজমাট করতে হবে। তো সেই জায়গা থেকে কিছু টেকনিশিয়ানদেরকে আমাদের নিতে হয়েছে যারা খেলাটা পারে, খেলাটা আকর্ষণীয় হবে তারা খেললে। ওই জায়গায় পয়েন্ট অফ ভিউ থেকে কিছু প্লেয়ার অ্যাড হয়েছে যারা সেলিব্রিটি হিসেবে খেলছে, সেলিব্রিটি লিগে খেলছে, টেকনিশিয়ান বা অন্য যে কোনো খাত থেকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা ডিরেক্টর যে কোনো জায়গা থেকে এসছেন, এরা সবাই নিঃসন্দেহে সেলিব্রিটি। কারণ হচ্ছে তারা মিডিয়াতে আছে, মিডিয়াতে কাজ করলেই সেলিব্রিটি। এবং আরো একটি বিষয় থাকতে পারে, সেটা হচ্ছে তার ফলোয়ার আছে ফেসবুকে, ফলোয়ার সংখ্যা যদি মিনিমাম 10,000 থাকে বা 5,000ও থাকলেও সে সেলিব্রিটি, এরকম একটা ক্রাইটেরিয়া হইতে পারে। আজান চলছিল, একটু বিরতি নিলাম। তো এই সেলিব্রিটি ক্রিকেট লিগ গতবার যেটা হয়েছিল 2023 সালে, সেটা খুব জমজমাট হয়েছিল। সেখানে শাকিব খানের খেলবার কথা ছিল, কিন্তু শেষের দিকে এসে একটা গন্ডগোল লেগে যায়, একবারে হাতাহাতি মারামারি কেলেঙ্কারি পর্যায়ে চলে যায়। কেন কেলেঙ্কারি পর্যায়ে চলে যায়? কারণ হলো সেটা ইনডোর ছিল, জায়গা অল্প ছিল, প্লাস কিছু বহিরাগত সেখানে প্রবেশ করেছিল এবং রাজদীপা নামে একজন নায়িকা তো বলেই বসলেন যে এই মারামারিটা করেছে সে নেশা মানে পানি টানি, ওই যে পাগলা পানি খেয়ে এসে মুখ দিয়ে এরকম গন্ধ বেরোচ্ছিল, এরকম হাতাহাতি একেবারে মারামারি পর্যায়ে মানে বিশ্রী অবস্থা হয়ে গেছিল। কারণ হচ্ছে গিয়ে যে সেলিব্রিটিদের ভিতরে কিছু নন সেলিব্রিটি ঢুকে গিয়েছিল।
সেই পুরোনো জায়গা থেকে এইবার অবশ্যই তারা শিক্ষা নিবে এবং সেখান থেকে ওই সমস্ত কোনো বিষয় যেন না ঘটে, পুনরাবৃত্তি না হয়, সেই বিষয়টা অবশ্যই তারা এবার নিশ্চয়ই মাথায় রাখবে। যাই হোক, আমার থাম্বনেলে যে ছবিটা দিয়েছি সেটি গত বছরের আগেরবার সেলিব্রিটি ক্রিকেট লিগের, সেখানে চঞ্চল চৌধুরীকে দেখা যাচ্ছে ব্যাটিংয়ে, আফরান নিশোকে দেখা যাচ্ছে ব্যাটিংয়ে, মেহজাবিনকে দেখা যাচ্ছে ব্যাটিংয়ে। গত সেলিব্রিটি ক্রিকেট লিগে তাও আমি 50%কে চিনতে পারছি, এইবার 95%কে চিনতে পারছি না। তো গতবার এত সেলিব্রিটি হলো, এইবার কেন এত সেলিব্রিটি সংখ্যা কমে গেল? এর মাঝখানে একটা জুলাই আন্দোলন হয়েছে, যার কারণে অনেক শিল্পী একটু পর্দার অন্তরালে চলে গেছে, একটু ক্যামেরার সামনে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না অনেকেই। গতবার shakibkhanের আসার কথা ছিল, shakibkhan ওই যে একটা মানে ঝামেলা হলো, সেই ঝামেলার পর আর shakibkhan সেখানে আসলেন না, কারণ এরকম ঝামেলা যেখানে হয় সেখানে তো shakibkhan যাওয়ার প্রশ্নই আসে না। এবং আফরান নিশো এইবার গেলেন না গতবারের ঝামেলার কারণে বোধ হয়, কারণ আফরান নিশো ক্রিকেট পাগল একটি ছেলে, সে কেন গেল না এবার আমি বুঝতে পারছি না। সেই সঙ্গে তার একটা সিকিউরিটিরও বিষয় আছে, কারণ সে যেখানেই যায় 5-6 জন বাউন্সার নিয়ে যায় দেখলাম। তো সেই জায়গা থেকে আফরান নিশোর একটা সিকিউরিটি বিষয় আছে। তবে এইবার ঈদে, গত ঈদে যে কয়েকজনের সিনেমা এসছে তার মধ্যে শুধুমাত্র সিয়াম আহমেদকে সেখানে পাওয়া গেছে সেলিব্রিটি ক্রিকেট লিগে। মোশাররফ করিমকে পাওয়া যায় নাই, আফরান নিশোকে পাওয়া যায় নাই, শাকিব খানকে পাওয়া যায় নাই, ওনারা ছাড়া শুধুমাত্র সিয়াম আহমেদ গেছেন। এখন কথা হচ্ছে যে এই সেলিব্রিটি ক্রিকেট লিগ নিয়ে কারো কোনো মানে কারো কিছু বলার আছে কিনা, আমি বেসিক্যালি ওটাই জানতে চেয়েছিলাম আমার স্ট্যাটাসে। সেই স্ট্যাটাসটা শেয়ার করে পিয়াল ভাই একটা কথা লিখেছেন, আপনারা সবাই চিনেন পিয়াল হোসেনকে। তিনি লিখেছেন যে আসলেই এরা কারা, কই থেকে এলো, 2-4 জন হিরো হিরোইন ছাড়া কাউকেই তো চিনলাম না, 25 বছর মিডিয়াতে কি করলাম। এটা পিয়াল হোসেন লিখেছেন, ফ্যাশন ডিজাইনার পিয়াল হোসেন, তাকে আপনারা সবাই চিনেন। এবং এফডিসির একজন শিল্পীকে দেখলাম কমেন্ট করতে যে আমরা এত বছর সিনেমার সঙ্গে যুক্ত আছি, আমি জানলামই না সেলিব্রিটি ক্রিকেট লিগ হচ্ছে, তাইলে এটা কিসের সেলিব্রিটি ক্রিকেট লিগ? এবং সেখানে আমার যে কমেন্টগুলো আসছে, কমেন্টগুলো পড়লে যেটা দেখি, অনেকেই কমেন্ট করেছেন যে সাদমান সামির বলেছেন আসলে এটা কিসের সেলিব্রিটি। অনেকেই এই বিষয়টার সঙ্গে সহমত পোষণ করেছেন। আসলে বিষয়টা যদি একটু এরকম হইতো যে চলচ্চিত্র শিল্পী সমিতিকে ইনভলভ করতো যদি এটার ভিতরে, আমাদের অভিনয় শিল্পী সংঘ আছে সেটাকে যদি ইনভলভ করতো, এদের সবাইকে যদি ইনভাইট করে, মাঠ তো পুরোটাই ওপেন, তাই না? একটা পুরো স্টেডিয়াম আছে বসার জন্য। সবাইকে যদি বলতো যে আপনারা আসেন, স্টেডিয়ামে আসেন, খেলা দেখেন, খেলাটা এনজয় করেন, একটা প্রক্রিয়া যদি থাকতো সবার এখানে অংশগ্রহণের, তাহলে এই বিষয়টা আরো জমজমাট হয়ে যেত। তাহলে বোধহয় মাঠের খেলাটা প্রাণের খেলা হয়ে যেত। এখন যে সেলিব্রিটি ক্রিকেট লীগ হচ্ছে সেটা এখন যেভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে তার চাইতে কয়েকশো গুণ বেশি গতিতে মানুষের কাছে পৌঁছে যেত। যে কথাটা আমি শুরুতেই বলছিলাম যে একসময় যখন সালমান শাহ, রাজ্জাক সাহেব ওনারা যখন প্রীতি ফুটবল ম্যাচ খেলতেন সেলিব্রিটিদের মধ্যে, তখন স্টেডিয়াম ভরপুর দর্শক থাকতো এবং সেই টিকিট বিক্রি করেই, আমি জানি না সে সময় টিকিট বিক্রি হতো কিনা, তবে যদি টিকিট বিক্রি হয়ে থাকতো তাহলে সেই টিকিট বিক্রি করে একটা ভালো অ্যামাউন্ট পাওয়া যেত। এবং সেই অ্যামাউন্টটা হয়তো এই সেলিব্রিটি ক্রিকেট লিগের ব্যবহার করা যেত পরবর্তী আয়োজনের জন্য, অথবা কোনো একটা সংস্থাকে দেওয়া যেত, অথবা কোনো একটা ভালো কাজে ব্যয় করা যেত। যাই হোক, অনেক কথা বললাম, ভুলভাল বলে থাকলে ক্ষমা করে দিবেন। অনেক রথী মহারথীরা আছেন এই সেলিব্রিটি ক্রিকেট লিগের পেছনে, তারা অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করে দিন রাত পরিশ্রম করে এরকম একটা খেলার আয়োজন করতে হয়। তাদের কষ্টকে স্যালুট জানাই। অবশ্যই তারা অনেক পরিশ্রম করছেন, তাদের পরিশ্রমকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই। তবে সেই পরিশ্রমটা আরেকটু ভালো হতো যদি তারা এইভাবে সবাইকে ইনভলভ করতে পারতো এটার সঙ্গে। এটা একটা মিলন মেলা হয়ে যেত সেলিব্রিটিদের। যেমন এফডিসিতে একটা নির্বাচন হলে যেরকম মিলন মেলা হয়ে যায়, শিল্পী সঙ্গে একটা নির্বাচন হলে যেরকম মিলন মেলা হয়ে যায়, বা শিল্পী সমিতির পিকনিকে যেরকম একটা মিলন মেলা হয়ে যায়, পরিচালক সমিতির পিকনিকে একটা মিলন মেলা হয়ে যায়, ঠিক সেরকম একটা মিলন মেলা হতে পারতো এই সেলিব্রিটি ক্রিকেট লিগটা। কিন্তু তারা এটাকে ওই পর্যায়ে নিয়ে যেতে ব্যর্থ হয়েছে। আমি বিশ্বাস করি আগামীতে এটার চাইতে, এখনকার চাইতে আরো বেটার হবে। আগামীতে এই সেলিব্রিটি ক্রিকেট লীগ আমাদের একটা মানে সেলিব্রিটিদের আনন্দের সবচাইতে মহা উৎসব হিসেবে পরিণত হবে বলে আমি বিশ্বাস করি।